পেরেছ নরম এত ভাবে নাকি তুমি ভাবো, oboseshe ভালোবেসে চলে যাব, oboseshe ভালোবেসে চলে যাব। Thank you. আলাপ করি।
দুবাইতে পৌঁছে গেল Khadaan, কতটা ভালো লাগা কাজ করছে?
একদম দুবাইতে Khadaan পৌঁছেছে এবং Khadaan এর হাত ধরে, এবং এমন একটা ছবি যার সঙ্গে আমরা যুক্ত, সেই ছবি যে এরম ভাবে বিদেশ পাড়ি দিচ্ছে, বাঙালির মন জয় করছে, যারা বাঙালি নয়, বাংলা ছবি যারা দেখে না, এরকম আমি মানুষকে চিনি যারা শুনেছে বলেছে যে বাংলা ছবি আমরা কখনো দেখিনি, বা তারা অন্য ভাষী আর কি, অন্য ভাষায় কথা, মানে অফকোর্স বাঙালি নন আর কি, কিন্তু কলকাতায় থাকেন, এরকম অনেক মানুষ বলেছেন যে বাংলা ছবি প্রথম দেখেছি Khadaan, এবং যদি এটা বাংলা ছবি হয় আমি প্রত্যেকটা বাংলা ছবি দেখব। তো এই যে আনন্দ, মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, এইটার হাত ধরে আমি শিওর Khadaan এর হাত ধরে এরকম আরো অনেক বহু ছবি হবে, অনেক এরকম ছবি হতে হবে। তারপর সেদিন দূর নেই যখন সবাই যেভাবে কম্পেয়ার করে সাউথের ছবি, এই ছবি সেই ছবি, বাংলা ছবি আবার নিজের রাজত্বে ফিরবে। I think ফিরে গেছে।
অনেকদিন পর দেখা যাচ্ছে একটা বাংলা ছবি ঘিরে এতটা ক্রেজ, তোমরা ইভেন পুরো বাংলা ট্যুর করেছো প্রমোশনের জন্য, কিরকম কি অভিজ্ঞতা লাভ করেছো? বিশেষ কোনো অভিজ্ঞতা রয়েছে যে
বহু মানুষের সঙ্গে দেবদার ক্রেজ মানে অন্য লেভেলের, মানে দেবদা যেখানে যাচ্ছে না জানিয়ে, আমরা এরকম হচ্ছে কিছু না জানিয়ে চুপটি করে খালি ইয়ে দিতে, পুজো দিতে গেছি নৈহাটিতে বড় মায়ের ওখানে, কোনো ইনফরমেশন ছিল না কারুর কাছে, কিন্তু তার মধ্যে আমরা খালি পুজো দিতে ঢুকেছি, বেরোতে আর পারছি না। এত লোক কোথা থেকে চলে এলো হঠাৎ করে, কোথা থেকে এত মানুষের এত ভালোবাসা, এত উচ্ছ্বাস দেখেও। এবং দেবদার একটা বিষয় আমি সবাইকে জানিয়ে রাখি, আসলে দেবদা তো সুপারস্টার, দেবদার জন্য ভিড়টা তো আনকন্ট্রোলেবল হয়ে যায়। দেবদা কিন্তু আমাদের সবাইকে আগে বার করে যাতে আমরা বেরোতে পারি। মানুষজন ওয়েট করছে dev কখন বেরোবে, দেবদা কিন্তু একটা কোয়ালিটি আছে। আমরা যারা আছি, স্পেশালি মহিলা, যারা মেয়েরা, তাদেরকে আগে বার করা হয়, পুলিশ আগে তাদেরকে এসকর্ট করে বাইরে বার করে, তারপর আমরা বেরোই, লাস্টে দেবদা বেরোয়, যাতে তারপর আর পেছনে যদি কেউ থাকে। একবার আমার সাথে হয়েছিল, আমার গিটার ভেঙে যাচ্ছিল, আমি চিৎকার করে বলছিলাম ভাই আমাকে ছেড়ে দাও আমার গিটারটা। তারপর পাশ থেকে একটা ছেলে চিনে বলেছে ভাই অবশেষের মতো গান হবে না, ছেড়ে দে, দাদাকে ছেড়ে দে। কোনো মতে বেঁচে ওখান থেকে বেরিয়েছিলাম। বাট অফকোর্স Khadaan এর এই ক্রেজটা তুমুল, এবং এটাই দেখতে চাই বাংলা ছবিতে, এই জন্যই কাজ করি সিনেমায় এবং গান বানাই মানুষের জন্য।
অর্থাৎ এই ধরনের মাস কমার্শিয়াল ফিল্মই বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে পারে।
না, সব রকম ছবি লাগবে। মাস কমার্শিয়াল ছবি যে কোনো ইন্ডাস্ট্রির জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, কারণ ব্যবসাটা কমার্শিয়াল ছবিতেই হবে এবং প্রচুর মানুষজন সিনেমাটা তাদের কাছে শুধু এন্টারটেনমেন্টের মাধ্যম এবং সাধন, এবং তারা কিন্তু সারাদিন চাকরি করার পর, কষ্ট করে রোজগার করার পর তারা মাথা খাটাতে সিনেমা হলে আসে না, তারা আনন্দ পেতে আসে। একটু গান হবে, নাচ হবে, একটু সেলিব্রেশন হবে, বড় পর্দায় একটা ছবি দেখবো যেটা সবাই মনে করবে এ তো সাধারণ আমাদের গল্প, সবার গল্প একরকম। সোকল যদি কেউ বলে প্রেডিক্টেবল গল্প, মাঝে মাঝে প্রেডিক্টেবল গল্প প্রয়োজন, তার একটা বড় কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জীবনের আলটিমেটলি প্রেমের গল্প বলো বা স্ট্রাগলের গল্প বলো, একটু আলাদা ধরন হলো অলমোস্ট সেম, এবং সেইখানে সেই হিরোইকনেসটা, সেই হিরো ওয়ার্শিপ বলো, যেটাকে বলে আনন্দ দেওয়া বলো, একটা ওই ভালো লাগা বলো, একটা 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 আপলিফটমেন্ট, সোল আপলিফটমেন্ট বলো, এই ধরনের ছবি লাগবে। তাহলে সেখানে কিন্তু আজকে যেরকম ধরো Khadaan এর সাথে কত রকম ভালো, কত ভালো ভালো ছবি বেরিয়েছে, Khadaan বেরিয়েছে, সন্তান বেরিয়েছে, 5 নম্বর স্বপ্নময় লেন বেরিয়েছে, ওদিকে চালচিত্র বেরিয়েছে, তো কত মানে আমাদের বাংলায় এত ভ্যারাইটি রয়েছে এবং সেখানে Khadaan এর মতন ছবি চললে অদ্ভুত। দেখো প্রত্যেকটা ছবি কিন্তু ব্যবসা করেছে, প্রত্যেকটা ছবি নিজের নিজের জায়গায় ভালো কাজ করেছে। It is very important for the entire industry. এবং Khadaan এর মতন ছবি হোক, আরো ভালো ভালো ছবি হোক, একসাথে সব মিলিয়েই আমাদের ইন্ডাস্ট্রি।
আমার শেষ প্রশ্ন, তোমার ম্যাজিক্যাল ভয়েসে অবশেষে শুনতে চাই।
অবশেষে Khadaan এর কথা বলে অবশেষে এটা কি অন্যায় করে দিলি আমাকে?
কারণ Khadaan তো আমরা শুনলাম।
শেষ করছে তো ইন্টারভিউ, তো ওই জন্য অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই যেখান থেকে শুরু হয় মানুষ সেটাকে খুব মনে রাখে। যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম, আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম, আচমকা ভাঙানো ফেলেছ নরম, এত ভাবে নাকি তুমি ভাবো, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব। Thank you.
Thank you, thank you so much.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।